কিন্তু একদম সবকিছু আমি বলে দিলাম, কিন্তু মোবাইল গুঁড়া গুঁড়া করে দিব বলে দিলাম। মানুষের ব্যাগ হাতানোর, মানুষের আইডিতে গিয়ে স্ট্যাটাস দেওয়ার যে স্বভাব, সেইটার হিসাব আমি পরে নিতেছি তন্ময়। তো তার আগে তুই আমার পাসওয়ার্ড দে।
কি স্ট্যাটাস দিছিস দেখি?
আরে কিসের স্ট্যাটাস দিব আমি? মানুষ ছেঁকা খেলে পাগল হয়ে যায় না, ছেঁকা ছাগল হয়ে গেছে। ছাগল কোথাকার।
তুই একটা জানোয়ার, বুঝছস? তুই একটা মূর্খ, কোনো মানবিকতাই নাই, তোর কোনো সেন্সই নাই, কমন সেন্স নাই, তুই ননসেন্স একটা। তুই জানোস না মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। তুই একটা মেয়ের আইডি হ্যাক করে সেখানে গিয়ে স্ট্যাটাস দেস।
ভাই রে ভাই, আমি না তোর সাহস দেখা বুঝছস আসলে ভয় পেয়ে যেতেছি। ভয় পেতেছি কেন জানো? তোর ভিতরে শয়তান ভর করছে, আর ওই শয়তানের কারণে ওর থেকে ঠাড়া পড়বো, আর ওই ঠাড়া ঝলকানিতে আমি অন্ধ হয়ে যেতে পারি। আমি এখান থেকে পালাই। আর একটা কথা, নেক্সট টাইম কথা বলার সময় যদি আমার এখানে এখানে কোথাও টাচ করছো, একদম পাবলিকের সামনে ওরা টাচ মি টাচ মি গান নাচাম আমি কয়ে দিলাম।
টাচ মি টাচ মি গেলে নাচাবি না? তুই তো এখন টাচ করছি। তুই যদি এখন আমার পাসওয়ার্ড না দিছস, আমার স্যান্ডেল খুলে বাইরে এত, বুঝছস? এই যে লম্বা হাইট না, লম্বু তো 2 ইঞ্চি কমে যাবে। পাসওয়ার্ড দে।
স্যান্ডেল আমার বাইরে দিবি? স্যান্ডেল আমার বাইরে দিবি? স্যান্ডেল বাইরে দিবি।